সুপ্রভাত বন্ধুরা, আজকে একেবারে তোমাদের সামনে এলাম ঠাকুর পুজো দিতে নিয়ে। দেখো অলমোস্ট আমার ঠাকুর পুজো কিন্তু ডান হয়ে গেছে। সুন্দর করে আমি ঠাকুর পুজোটা সেরে নিয়েছি। এইবার আমি অন্য কাজে হাত দেব। ঠিক আছে, চলো দেখতে থাকো। ওটা আমার আজকে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ঠাকুর পুজো দিয়েই আজকে তোমাদের কিন্তু ইন্ট্রোটা দিলাম, কেননা ঠাকুর পুজো দেওয়ার মধ্যে একটা আলাদাই কিন্তু আভিজাত্য রয়েছে। ঠিক আছে, চলো ভিডিওটা স্কিপটা করে দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, ব্রেকফাস্ট করতে বসে গেছি। তোমরা তো জানো আমাদের নিত্য 30 দিনেরই ব্রেকফাস্ট ভাত, ভাতই করছি। এই যে বুড়ি মানুষটা বসছে, আমি একটা অসুস্থ মানুষ, আমার বরটাও অসুস্থ, একটা অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট ঘটেছিল। এই যে দেখো মুখটা দেখাও না, দেখাও দেখো, এই যে মুখটার মধ্যে দাগ রয়ে গেছে। ঠিক আছে, চলো খেয়ে দিয়ে আবার আসছি। এই যে বন্ধুরা দেখো, মা অলমোস্ট কচুর শাকটা সিদ্ধ করে রেখে দিয়েছে। আমি এবার মাছের মাথাটা ভেজে নেব আগে, ভেজে নিয়ে তারপরে স্টেপ বাই স্টেপ করছি। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। নুন হলুদ মাখিয়ে আমি ইলিশ মাছের মাথাটাকে না ভাজতে দিয়ে দিয়েছি কচুর শাকের জন্য। ভাজা হোক। কচুর শাকটা দিয়ে দিয়েছি, ওটা ভাজা ভাজা হয়ে যাবে কচুর শাক। এবার আন্দাজ মতন এখানে নুন আর মিষ্টিটা দিয়ে নেবে। আমি দিয়ে নিচ্ছি। সুকান্ত মানে সারা রাত ঘুমায়নি জানো তো, হ্যাঁ হ্যাঁ করে হাই তুলে যাচ্ছে।
হোক, এটা সিদ্ধ সিদ্ধ হোক, নামিয়ে নেব। দেখো কচুর শাকটা অলমোস্ট ডান হয়ে গেছে, আর একটু তেলটা ইয়ে হয়ে গেলে। আর এদিকে আমি কাজলি মাছ, এই যে কাচকি মাছটা, আলু, বেগুন, পেঁয়াজ, কাঁচা টমেটো আর মাছটা দিয়ে কাঁচা তেল দিয়ে ভালো করে মেখে কড়াইতে তেল দিয়ে আমি এটাকে কিন্তু বসিয়ে দিচ্ছি। দেখতে থাকো ভিডিওটা। এই কভারগুলো না আবার ঠিক করতে হবে নিয়ে এসে, নানাপত্র দিয়ে। ঠিক আছে, ওটা পড়বে না, ওটা কাছে। দেখো গ্যাস অন না করেই আমি বসিয়ে দিচ্ছি, কত বুদ্ধি আমার।
সিমে করে দাও এটা।
এটা সিমে থাক, এটাকে বাড়িয়ে দিলাম। এটা মোটামুটি হয়েই এসছে, এটাকে এবার আমি নামিয়ে নেব। এটাকে আমি এবার বন্ধ করে দেবো, বা দেখিয়ে নিই। যতটা পেরেছি মিহি করার চেষ্টা আমি করেছি, বাট অ্যাকচুয়ালি কী বলতো না, মিহি এখন হতে চায় না। তাও দেখি আর একটু মিহি হোক,
আর একটু এইগুলো হবে।
একটু মিহি হবে। আমি তো এগুলিকে গলাচ্ছি দেখো। ঠিক আছে, এবার আমি তেলটা কড়াইতে দিয়ে তেল ঢালতে হবে।
এটাই কাচকি মাছের জন্য আমি দিচ্ছি। ফোড়নে একটু কালো জিরে দিয়ে দিই। এবার এটাকে আমি সিমে করে নিয়ে মাছটাকে পুরো ঢেলে দিচ্ছি।
অফ করবো?
এই দেখো, যেহেতু আমার বাবাও ঝাল খায় না আর এই বাড়ির মাও ঝাল খায় না, আমার বাপের বাড়িতে এমনিই ঝাল কম খায়, সেজন্য ওপর থেকে কাঁচা লঙ্কা ছিটিয়ে দিয়েছি। এটা হচ্ছে। এদিকে তো সুপান্ত ফেভারিট মাছ কাজলি, এই যে কাজলি মাছ, এটাও আমি মশলা মাখিয়ে এবার ওপর দিয়ে তেল দিয়ে মাখিয়ে কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে মাছটাকে ছেড়ে দেবো। তারপরে করবো নিম বেগুন আর পুঁই পিটুলি দিয়ে ডাল।
দিদা দেখি সরো, আমি এটা উপর দিয়ে ঢেলে দিই, সরে দাও।
হ্যাঁ, এই যে দেখো কাজলি মাছটা কিন্তু আমি অলমোস্ট বসিয়ে দিলাম। বললাম তো রেসিপিটা। তেল গরম হয়ে গেল, কালো জিরে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার কিন্তু কাচকি মাছটা কমপ্লিট হয়ে গেছে। চলো এগুলি রেখে আসি। কাজলি মাছটা অলমোস্ট কমপ্লিটের পথেই চলে এসছে। এদিকে আমি নিম বেগুনের জন্য কড়াইতে তেল গরম করে বেগুনটাকে হালকা করে ভাজা ভাজা করে নেই। আজ এই সুকান্ত নিম বেগুন খাওয়ার ইচ্ছা হয়েছে। চল দেখতে থাকো। এই যে নিম পাতা, কাজলি মাছটা অলমোস্ট কমপ্লিট। কচুর শাকটার ফাইনাল লুক তো তোমাদের সাথে দেখানো হয়নি, এই যে দেখিয়ে নিলাম। এই যে কাচকি মাছ, এটা একটা ঝাঁক দিয়ে দাও। আর এদিকে নিম বেগুনটা ভাজা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার পুঁই পিটুলিটা করলে আমার রান্না কমপ্লিট।
দিতে হবে গো।
এই দেখো পুঁই পিটুলি করবো বলে অলরেডি ডালটা আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। দেখো ডালটা সিদ্ধ হয়ে যায়। এদিকে পুঁই পিটুলিটা আমি ধুয়ে নিচ্ছি, দাঁড়াও। পিটুলি দিয়ে ডাল করার জন্য কড়াইতে তেল গরম করে নিয়েছি। এদিকে মা পেঁয়াজটা একটু কেটে দিয়েছে, আমি রসুনটা ছাড়িয়ে নিয়েছি, পুঁই পিটুলিটা ধুয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে যাক, পেঁয়াজটাকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি।
এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি নিজের মন থেকে, জানি না কেমন হবে। খেয়ে না তোমাদের এটা জানাবো যেটা কেমন হয়েছে। যদি ভালো হয় তাহলে তোমরা ট্রাই করবা, যদি ভালো না হয় বলে দেবো ট্রাই করবে না কেউ। এটা ভেজে নিয়েছি, ফোড়নে দিয়েছিলাম পেঁয়াজ দিয়ে পুঁই পিটুলিটা তো ভেজেছি, ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, রসুন আর তোমার কালো জিরে দিয়ে ডালটা সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দিয়েছি অলমোস্ট। এখন এটা গাঢ় হওয়া অবধি আমি ওয়েট করছি ততক্ষণ। চলো তোমরা দেখতে থাকো ফাইনাল লুকটা কেমন আসে, দেখে নিয়ে তোমরা জানিও। যদি খেতে টেস্ট হয় অবভিয়াসলি তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। এই দেখো পুঁই পিটুলি দিয়ে ডালটা এটা কমপ্লিট হয়েছে। খেতে কিন্তু মোটামুটি খারাপ হয়নি, ভালোই বেশ হয়েছে। বাবা এরা আমার এই বাড়িতেও কেউ খায়নি, বাবাকে জিজ্ঞেস করলাম, বাবাও বললো ওর ভাজা খেয়েছি কিন্তু ডাল খায়নি। তো অনেক ডাল রয়েছে, বাবার জন্য আমি ডাল নিয়ে যাব, দেখি সে খেলে কি বলে। ঠিক আছে, ওটা আমি ঢাকা দিয়ে দিই। আর রান্নাঘর আমার পুরো পরিষ্কার করা হয়ে গেছে, পরিষ্কার করে মুছে ঠুছে রেখে দিয়েছি একদম ঝকঝকে তকতকে। রান্নাঘরটা পরিষ্কার না থাকলে না কাজ করে শান্তি হয় না। অ্যাকোয়াগার্ডটা চালিয়ে দিলাম, জলটা লোড হয়ে যাক। আর এদিকে ভাবছি জামা কাপড় কিছু ভিজাবো, কারণ সবই যখন হয়ে গেছে জামা কাপড়টা ভিজিয়ে নিই। এই যে সমস্ত কিছু ফ্রেশ হয়ে বসলাম।
অনিতা এসছে পাঞ্চালিতে।
আমি দিয়েছি ছবিটা সিলেক্ট করে।
অনিতা ছবিটা আমি অনিতা
এই যে বসলাম, যেহেতু আমি স্নান তো দেখো করতে পারি না, আমি একটু গা হাত পা পন্ডস করে নেই।
আর কোনো ছবি পেলে না। এই দুর্দশাই
পন্ডস করে নিয়ে নাইটিটা চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে আবার বসলাম।
অনিতার মতো।
রান্নার পরে কাছাকাছি করে নিয়েছি। তোমাদের দাদাভাইয়ের আসতে করো না, দাদাভাইয়ের কিছু জামা কাপড় ছিল আর আমার একটা শাল ছিল পশমিনা, যেটা ইউজ করছিলাম, ওটা আবার একটা পশমিনা আমাকে নামাতে হবে, কারণ আমি তো এখন যেহেতু জানো এই অবস্থায় তো আমি রাস্তাঘাটে বেরোবো, আমি তো আর ভেতরে একদম ফ্র্যাঙ্কলি বলছি অন্য কিছু করতে পারবো না, সেই হিসাবে আমাকে ইনার পরতে হবে, ইনারের ওপর দিয়ে আমাকে একটা কিছু স্টোল হোক পশমিনা হোক কিছু দিতে হবে। যাই হোক পশমিনাগুলি হালকা হয় তো দিয়ে সুবিধা হয়। শাল পশমিনা কিন্তু শাল, আর এমনি শাল কিন্তু ভারী হয়, দেওয়া অতটা সোজা হয় না। পশমিনাগুলি বেশ দিয়ে, পশমিনা এবং কাশ্মীরি
মায়ের শাশুড়ি তোকে দেখিয়েছিস?
আর আমার এই যে ছেলে আর মেয়েকে তোমাদের দেখিয়ে দিই, দাঁড়াও। এই দেখো আমার ছেলে আর আমার মেয়ে, এই দুটো মাকে রাতেবেলায় পাহারা দেয়। এই যে আমার ছেলে আর আমার মেয়ে, এরাই মাকে রাতেবেলা পাহারা দেয়। আমার মেয়ে আবার টুপি পরেছে, ঠাম্মিকে দেখছে, নাতিও ঠাম্মিকে দেখছে, বুঝেছো? এখন আমার ডিউটি হলো মায়ের একটু নখটা সেভ করে দাও। কিন্তু কালকে যেই পরিমাণ রাতে ব্লিডিং হয়েছে, মানে মাথা খারাপ হয়ে যাওয়ার মতো ব্লিডিং হয়েছে, কোনোভাবে টান লেগে গেছিলো, পুরো নাইটি বাইটি ভিজে ব্লিডিংয়ে ভরে গেছে, মানে বিছানার চাদর ফাদর ব্লিডিংয়ে ভরে যেত যদি না আমি ঠিক সময় রিয়েলাইজটা করতে পারতাম। আমার দাদাভাই তো দেখে ভয় পেয়ে গেছে, তখন বাজে 4:11 মতন বাজে। ঠিক আছে, চলো আবার পরে আসছি। লাঞ্চ করতে বসছি। তোমরা তো জানো, এই যে মা হাই করে দিল, তোমাদের দাদাভাইকে দেখাও, এই যে হাই করে দিয়েছে।
হ্যাঁ, আজকে শনিবার ছুটির দিন বলে তিনজন একসাথে।
শনিবার ছুটির দিন একসাথেই বসে খাই, শনি রবিবার একসাথে বসে খাই। আগামী দিনের একটা অন্য প্ল্যান আছে, কি প্ল্যান আছে না আছে সব কিছুই তোমরা আগামী দিনের ব্লগ পেলে নিশ্চয়ই বুঝতে পারবে। চলো এখন লাঞ্চটা করে নিই, পরে কথা হবে, মানে ইভিনিংয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
হ্যালো, বলছি যে কোনোদিন না আমি তো মানে আগে কোনোদিন পুঁই মিটুলি খাইনি, এর আগে একদিন এনেছিলাম, ভাজা খেয়েছিলাম। আর আজকেও পুঁই মিটুলি দিয়ে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে ডাল করেছে, অসাম হয়েছে, এটা বলার নেই। সত্যি বলছি, আমি নিজে খেয়ে অন্য হাতে বলছি, তোমরা যদি ভালো লাগে একবার খেয়ে টেস্ট করে দেখো, অপূর্ব।
এবার আমাদের বন্ধুরা, এটা আমিও কোনোদিন খাইনি, এটা নিজের মন মতন ট্রাই করে দেখেছিলাম। তো ট্রাই করতে কোনো ক্ষতি নেই, খারাপ বলো পরের কথা, মানে এতটাই সুন্দর হয়েছে, তোমরা কিন্তু এবার ট্রাই করতে পারো। কিভাবে করেছি রেসিপিটা তোমরা আমার ইয়েতে পেয়ে গেছো। আর যদি আবার কোনো রেসিপি লাগে বলে দিও, আমি শর্টসে অবশ্যই ছেড়ে দেবো। গুড ইভিনিং বন্ধুরা, এই যে সন্ধে হয়ে গেছে অলমোস্ট অনেকক্ষণ। মা চা করেছিল, চা খেলাম, চা খেয়ে সন্ধে টন্ধে দিলাম, দিয়ে সেই বসলাম।
ধরে ফেলতে পারলে কিন্তু অস্ট্রেলিয়া।
তোমরা কে কী করছো অবশ্যই জানিও, যখন আমি ভিডিওটা পোস্ট করবো কমেন্টে জানিও। এদিকে আসো, একটু বসে রয়েছি। এই সিরিয়াল চলছে চিরসখা, সিরিয়াল দেখছি চিরসখা। এদিকে মা কুর্তির ইয়ে খুলছে।
সামনে তুমি জিজ্ঞেস করো।
এই যে আমার পতি পরমেশ্বরকে একটু ডাকি।
এখন নতুন ঠাকুরপোকে জিজ্ঞেস করে নতুন ঠাকুরপো নিশ্চয়ই অস্বীকার করবে না যে আমি ওকে বারবার বলেছি যে অন্তত সপ্তাহে কয়েকটা দিন যেন ও নিজের বাড়িতে এসে থাকে।
এই যে আমার পতি পরমেশ্বর, চুল আর কাটতে তার ইচ্ছা করে না,
আমাকে দয়া করার কোনো প্রয়োজন নেই।
চুল আর কাটতে ইচ্ছা করে না।
স্বার্থে কিন্তু ওকে আমি থাকতে বলছি না। তুমি খুব ভালো করেই জানো ওর দাদা কিন্তু যথেষ্ট ভালো চাকরি বাকরি করে। তাই নতুনের টাকা কড়ি বা পয়সার আমাদের কিন্তু কোনো প্রয়োজন নেই।
আর এই দেখো আমার মেয়ে,
আমাদের কাছে শুধু একটাই জরুরি বিষয় হচ্ছে নতুনের ভালো থাকাটা।
আমার মেয়ে। ঠিক আছে চলো বন্ধুরা, আবার পরে আসবো।
একটা মানুষ ভালো না থাকলে দিনের পর দিন শুধুমাত্র কর্তব্যের খাতিরে অন্য একটা।
আর ছেলেকে তো দেখিয়েছি, ওই যে আমার ছেলে, পরে আসবো। মুড়ি মাখা নিয়ে বসছি, কে কে খাবে মুড়ি মাখা চলে আসো চলে আসো, দেরি না করে ঝটপট চলে আসো তো দেখি আমার মুড়ি মাখা কে কে খেতে চাইছো। আমি কিন্তু বানাইনি, দোকান থেকে কিনে এনেছি। কে কে খেতে চাও ঝটপট ঝটপট করে তোমরা চলে আসো। বন্ধুরা, শরীরটা কালকে খুবই রাতে খারাপ হওয়ার কারণে ভিডিওটা পুরোপুরি শেষ করতে পারিনি, তাই আজকে ভিডিওটা এখন শেষ করে দিয়ে ভিডিওটা ছেড়ে দিচ্ছি। আর নতুন করে ভিডিও আবার এখান থেকে স্টার্ট করব, করে তোমাদেরকে আবার প্রেজেন্ট দেব করবো। এখন অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর চলো দেখা হচ্ছে আবার নতুন ব্লগে।